আমাকে 250 পেঁয়াজ দাও, চারটে ডিম দাও আর এক টিন সর্ষে তেল দাও।
250 পেঁয়াজ দিচ্ছি, দাঁড়াও। পেঁয়াজ 250, চারটে ডিম, চারটে ডিম, এক, দুই, দুই, তিন, চার, চারটে ডিম। আর বললে এক টিন সর্ষের তেল, তাই তো? এক টিন সর্ষের তেল। এই যে ধরো এক টিন সর্ষের তেল। আর কি বলো?
বলছি আর কিছু লাগবে না, কিন্তু তেলের টিনটা একটু তোমাকে আমাদের বাড়িতে দিয়ে আসতে হবে।
আরে এখন কেউ নেই গো দোকানে, আমি একা আছি, দিতে যেতে পারবো না গো আমি। নিয়ে চলে যাও, একটা সর্ষের তেলের টিন নিয়ে যেতে পারো না? আচ্ছা তো বটে।
না না, আমি পারবো না, অনেক ভারী, এক টিন সর্ষের তেলে 15 কেজি ওয়েট। তুমি একটু দিয়ে আসবে, চলো।
তাহলে তো বিরিয়ানি খেয়ে কি করলে, এক টিন সর্ষের তেল হাতে করে নিয়ে যেতে পারবে না? তোমাদের মতো বয়সে আমরা জলকে চিবিয়ে খেয়েছি, জানো?
জল কেন চিবিয়ে খেতে গো তুমি?
আরে ওটা কি আর কি আগেকার সব ওই রকম কথার কথা ছিল, বুঝলে তো, যে জল চিবিয়ে, মানে ওটা বোঝাতে চাইছি যে তখনকার দিনে ছেলেদের কত ক্ষমতা ছিল, মানে জলকেও ধরে চিবিয়ে খেয়ে নিত, এরকম ধরনের কথাটা বলছি। তোমার বয়সে জলকে চিবিয়ে আমরা খেতাম।
আচ্ছা তুমি বোকা তো, যে জিনিস গিলে খাওয়া যাবে সে জিনিস চিবিয়ে কেন খাবো? গিলেই খাবো।
তোমাকে আমি বোঝাতে পারবো না।